এই হচ্ছে কে মানহা মৃত্তিকার আম্মুর জন্য মেকি বার্থডে কেক নাকি? এখন এই কেক আমাকে কাটার জন্য বলছে, কেটে কেটে কিন্তু খেতে হবে।
এই তুমি কাটো।
আমি কিন্তু সুন্দর করে কাটবো, তোমরা খাবা, ঠিক আছে?
হুম।
এত সুন্দর একটা কম্বিনেশন করেছে। এটাকে পাথর কুচি পাতা অগ্রভাগ দিয়ে মাটি দিয়ে মানহা বানাইছ, তুমি বানাইছ? হ্যাপি বার্থডে টু মানহার আম্মু নাকি? মানহা কেক খাবা?
তুমি কেক।
ওয়া, আমি খাবো।
হাত দাও, হাত নাও।
ওকে।
আহ, খাইছি।
হুম।